যদি ভৈমী একাদশীর যথার্থ নিয়ম এক কথায় বলতে হয়, তাহলে আপনারা ভৈমী একাদশীর ঠিক আগের দিন হব্বিষান্ন গ্রহণ করবেন এবং পরদিন ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সমাপ্ত করে মঙ্গল আরতি দর্শন করে সারা দিন ঈশ্বর নামের মধ্যে আপনারা নিজেদের নিয়োজিত রাখবেন। কোনো রকম সমালোচনা না করে শুধু কৃষ্ণ নামের মধ্যেই নিজেদের নিয়োজিত রাখবেন। শ্রীকৃষ্ণের ভোগ নিবেদন করে ব্রত কথা পাঠ করবেন, তার মাহাত্ম্য আলোচনা করবেন এবং যদি সম্ভব হয় তাহলে নির্জলা উপবাস করার চেষ্টা করবেন এবং নিশি জাগরণ সমাপ্ত করে এবং পরদিন যথাসময়ে অর্থাৎ 6টা 12 থেকে 9টা 58-র মধ্যে স্নান সেরে শ্রীকৃষ্ণের চরণে তেল হলুদ দিয়ে চরণ ধুয়ে গুরুজনের চরণে তেল হলুদ দিয়ে তার সেবা করে পারণ মন্ত্র দিয়ে আপনারা মহাপ্রসাদ গ্রহণ করে পারণ ক্রিয়া সমাপ্ত করবেন এবং তারপর ব্রাহ্মণ বৈষ্ণব ভোজন করিয়ে আপনারা আপনাদের একাদশী ব্রত পালন সমাপ্ত করবেন।